প্রিয় দর্শক, আজকের ভিডিওটি একটু ভিন্ন, কারণ আজকের ভিডিওতে আমরা দেখব দক্ষিণ এশিয়ার সেরা 10 জন ফুটবলার কারা, তাদের সম্পর্কে। চলুন শুরু করা যাক। 10 নম্বর হামজা মোহাম্মদ, দেশ মালদ্বীপ, market value 1,25,000 euro, club Maziya sports and recreation. 9 number Lalian Zuala Chhangte, দেশ ভারত, market value 3,50,000 euro, club Mumbai City FC. 8 number Lalengmawia Apuia, দেশ ভারত, market value 3,50,000 euro, club Mohun Bagan super giant. 7 number Rakib Hossain, দেশ বাংলাদেশ, market value 2,50,000 euro, club Bashundhara Kings. 6 number Sandesh Jhingan, দেশ ভারত, মার্কেট ভ্যালু 3 লক্ষ ইউরো, ক্লাব FC Goa. 5 number Claudio Camarconect, দেশ শ্রীলঙ্কা, মার্কেট ভ্যালু 4 লক্ষ ইউরো, ক্লাব ডাইনামো ড্রেসডেন। 4 নাম্বার ইয়াসা সুলেমান, দেশ পাকিস্তান, মার্কেট ভ্যালু 4 লক্ষ ইউরো, ক্লাব সামগাইত এফসি। 3 নাম্বার শামিত সোম, দেশ বাংলাদেশ, মার্কেট ভ্যালু 2 লক্ষ ইউরো, ক্লাব কাভারলি এফসি। নাম্বার 2 আবদুল্লাহ ইকবাল, দেশ পাকিস্তান, market value 1 million euro, club Mijalvi AIF. Number 1 Hamza Chowdhury, দেশ বাংলাদেশ, market value 4.5 million euro, club Leicester City.